এই দেখো আর একটা কেক হলো, এই একটা তো কেক অর্ধেক খাওয়াও হয়ে গেল। এই hello friend, good morning, welcome back to Ani blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তো 25শে ডিসেম্বর বড়দিন, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। দেখো আজকে বাড়িতে আমি তো সবসময় দিদি বাড়ি যাই, আজকে দিদি আসবে এই বাড়িতে। দিদির মেয়ে এসছে, দিদি তারপরে দিদির বর, সব এই বাড়িতে যে খাওয়া দাওয়া হবে। আমি সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি, এই দেখো সব নিয়ে বসে পড়েছি, কত কিছু নিয়ে বসে পড়েছি দেখতে পাচ্ছ। এখন সব কাটাকুটি আমি করছি, দিদি এখন আসেনি, দিদির মেয়ে এসছে, ও আসছে, সব কিছু ওর তো আবার ছাউ পাউ আছে, ওগুলোকে সব খেতে খেতে দিয়ে আসবে। আমি ততক্ষণ সব কাটাকুটিগুলো করে রেডি করে রাখি, ওই এসে ওই রান্না করবে, আমি করবো না রান্না, রান্না করবে ওই, ঠিক আছে। আমরা ইয়ে করি। ওই তো সোনা এসছে, এ সোনা, ওই যে সোনাও চলে এসছে।
হ্যাঁ,
এখন প্রিপারেশন, আমার ছেলে পুজো দিয়েছে 9টা 9:45টার সময় বসেছে মোটামুটি। এখনও ওই যে পর্দাটা সরা, ওই যে কই গেল, ওই যে সোনা ফোন এসছে।
কে ফোন করছে?
হ্যাঁ এখনও পর্যন্ত পুজো দিচ্ছে। আজ বৃহস্পতিবার, আমি ওখানে কাজ করছি, তাহলে তুই পুজো দিয়ে দে। সেই সকালবেলা বসেছে, এখনও পর্যন্ত ওঠেনি, পুজো দিয়েই যাচ্ছে। দিক এই যে,
হ্যালো, হ্যাঁ, ফুল নেওয়া হয়ে গেছে?
ঠিক আছে,
কি করছো কি?
এই যে মেয়ে চলে এসছে। এখন মেয়ে এখন কেক বানাবে, ও আজকে কেক টেক বানাবে।
আচ্ছা ঠিক আছে। আরে কালকে ঠান্ডার জন্য যেতে পারিনি, মানে ইয়ে করে মা বলছে তুই যদি রোজই বাইরেই খাস, নিরামিষই খাস, তাহলে কি হবে, মানে রোজ নিরামিষ খাওয়ার থেকে ঘরে খা।
ভাই তো মাথা খারাপ করে দিয়েছে দিদি, দিদি তো আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই যে কেক টেক বানাচ্ছে,
না ঠিক আছে ঘরে খা, তাহলে কালকে যাওয়ার ট্রাই করবো
ঠিক আছে। এখন হোক, আবার আসছি পরে।
বড় মার কাছে।
আর কি লাগবে? মশলাগুলো করে দেবো?
আমার ভিডিও কিন্তু ওইভাবে করবি না, ওই পুতুল পুতুল বানিয়ে দেয় ওতে করবি না, পোর্ট্রেটে, তুই ফটোতে করবি আমার ভিডিও।
মাংসটা ধোয়াও তাহলে খুন্তি আছে, হাতা আছে, খুন্তি আছে,
ও এইটা দিয়েই করে দিচ্ছি এখন।
অনেক আছে, ওখানে নিয়ে নেবো। এই কড়াইটা না খুব ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে আমাদের রান্নার প্রিপারেশন চলছে। এই যে এখানে আজকে বড়দিন, কেকের প্রিপারেশন চলছে।
আমি কি এটা ওই হুইসপারটা নিয়ে আসবো?
দেখো এই যে কে করছে, সোনা মুখটা দেখিয়ে দাও, সোনা মুখটা দেখিয়ে দাও। এই যে কেক বানাতে খুব ভালো পারে, এই যে কেক তৈরি হচ্ছে, মাইক্রো ওভেনে হবে।
মাসি তারপর যদি না বলে না।
একদিকে কেকের প্রিপারেশন, তারপরে হবে পিৎজা, তোমাদের সব শেয়ার করব। আর ওইদিকে হচ্ছে সব আজকে আমার এই বাড়িতে সব রান্নাবান্না। এই যে আমি তো রান্না করবোই না, এই যে সব আমি রেডি করে দিচ্ছি, রান্না করছে।
3 চামচ বেকিং পাউডার, বেকিং পাউডার লাগবে
একটু মুখটা দেখা, রান্না করছিস? হ্যাঁ, এই যে রান্না বান্না হচ্ছে। এদিকে ভেজ ডাল হবে, মাংস হবে, এই যে ডাল সেদ্ধ হচ্ছে।
ভাই। বেকিং পাউডার প্রথম আমি কিন্তু কালার হলুদ হলুদ বেকিং পাউডার দেখি,
আর আমি সব কাটাকুটি করে দিয়েছি।
বেকিং পাউডার মানে সোডিয়াম কার্বনেট তো?
আমি অত জানি না।
এই যে দেখুন, এবার দুইজনের মধ্যে আরম্ভ হয়েছে,
সোডিয়াম কার্বনেট।
কেক নিয়ে আরম্ভ হয়েছে। দেখো
আমরা কিন্তু সোডিয়াম কার্বনেট আমরা ডিরেক্ট ল্যাব থেকে নিয়ে দিই।
দিয়ে দে না, বিষ এনে দিয়ে দে ডিরেক্ট ট্যাপ থেকে।
আরে সোডিয়াম কার্বনেট, আমি পটাশিয়াম প্যারাম্যাঙ্গানেট দিচ্ছি।
এই যে হচ্ছে সব, দেখো
বেকিং পাউডারটা কিন্তু হলুদ হলুদ, আমি কিন্তু এর আগে সাদা ব্যবহার।
দেখছো, এই যে কেক টেক হচ্ছে। দুই ভাই বোন এখানে একসঙ্গে দাঁড়িয়ে রয়েছে।
ধর দাঁড়া,
কিরকম কেক হবে আমাদের করে খাওয়াবে বলেছে। আর আমরা এদিকে রান্না বান্নার সব আয়োজন করছি। আমার এখানে দেখো কি অবস্থা, এই এতক্ষণে কাটাকাটি শেষ হলো।
আমার গেছি ছবি আছে।
এবার সব এগুলো গোছাতে হবে।
দিদি এগুলোকে ভেজাতে হবে ফুলগুলোকে, মানে অরেঞ্জ জুসের মধ্যে।
দেখো কি অবস্থা, কত কিছু কেটেছি সব।
অরেঞ্জ জুস নেই না কোনো।
আমি নিয়ে আসছি দিদি, অরেঞ্জ জুস লাগবে।
তুই একবার ভিডিওটা প্লে কর তো, আমি একবার।
ওই যে দেখো,
অতনু বলেছিল তার আগের ভিডিওতে।
না না, বেকিং পাউডারও 3 চামচ দিয়েছিল, কেন 3 চামচ দিয়েছিল?
ভাই, এই জানলা দিয়ে খুব হাওয়া আসে, এই জানলা দিয়ে খুব হাওয়া
আমি
এ মাসি তোর
আসে।
জানলাটা বন্ধ করে দিবি, হাওয়া তো ইয়ে হয়ে যাবে।
ফোনটা একবার লাগবে, দাঁড়া। তোর মাসির ফোনে ভিডিওটা আমি দিয়েছি, ওখানে দেখ 3 চামচ বেকিং পাউডার।
এই যে এই আদা বাটাটা দিবি, কিন্তু তুই তো ঝাল করবি কম,
দেখো আজকে
হুম
তাই তুই আদাটা একদম কম দিবি, এরকম হাফ এইটুকু আদা দিবি।
কেক বানাচ্ছে ভাই বোন মিলে। দেখো
বেশি মশলা দিলে কিন্তু ভালো হয় না।
বুঝেছো, আমার ছেলে কেক বানাতে শিখে যাচ্ছে, এবার আমাকে করে খাওয়াবে।
এই যে আদাটা দিলাম।
এই যে
হুম দে, ওরম না দে।
এই চাটনিটা ভালো হয়েছে না শোনা?
হুম,
সবটাই তো চলে গেল, কিছুই তো রইলো না।
তো তা ভালো জিনিস চেলে তাও এ করে।
অনেক সকালে
এই যে কেক বানাচ্ছে।
আচ্ছা একটু নুন, এক চিমটে নুন মাসি,
তোমার
হ্যাঁ
একটু নুন দে।
ফুফুর বাড়ি থেকে এসে গেছে, ফুফুর বাড়ি থেকে এসে গেছে।
ভাই ভিডিওটা একবার প্লে করতে হবে, দাঁড়া।
আমার ছেলে না না।
আচ্ছা লেবুর রস ভাই, লেবুর রস,
এই যে মাংস ধুয়ে টুয়ে রেখে দিয়েছি।
দুধ আছে না এটার
এই যে সব
লেবু দে।
মধ্যে?
মাংস সব রেডি।
কিছু হবে না, ওটা পড়ে আছে, এটাকে আমি এখন
এখন খালি
লেবু কোথায়?
অনেকক্ষণ এটাকে ফাটাতে হবে।
আমি কি হুইসপারটা নিয়ে আসবো বাড়ি থেকে?
একদিকে কেকের সব তৈরি হচ্ছে, একদিকে
আমি মিক্সার গ্রাইন্ডারে ফাটাবো।
লাগবে না, দে আমাকে দে, আমি নিজে ঘুটে দেবো।
রান্না।
মা মিক্সার গ্রাইন্ডারে ফাটাবো, তোমারও গোটা লাগবে না,
হ্যাঁ, মিক্সিতে ফাটালে সব থেকে বেশি ভালো হয়।
হয়ে গেছে।
নইলে ফুলবে না।
এ কোথায়? এই লেবু কোথায়?
লেবু জানি না, দেখ তো এই ব্যাগের মধ্যে আছে নাকি,
সোনা দেখলি কি করলাম?
না
এই যে দিয়ে দিলাম
না, ব্যাগে লেবু নেই।
ওই আদাটা আর ওটার মধ্যে চিনি
ভালো করে দেখ।
আদা তেলের মধ্যে জিরে
দাওনি?
বললো পাতি লেবু এনেছে তোর বাবা,
বাটা আর আদার মধ্যে দিয়ে দিলাম এই তেলটা।
এনে এই তো লেবু।
এটার মধ্যে দেখ তো। হ্যাঁ নে।
এবার এই যে এই জলটা একটুখানি গরম করে, যেহেতু এটা গাঢ়, তুই যদি কম করিস তোর লাগবে না, এই জন্য জলটা এটার মধ্যে দিয়ে দেবো।
হুম হুম হুম।
এবার নুন হলুদ দিয়ে দিয়েছি অলরেডি।
চতুর্দিকে রান্না সরঞ্জাম, কেক সব।
মা নুনটা কতটা আমাকে দেখাবে নুন পরিমাণটা?
আমাকেও দিতে
এখনো পর্যন্ত হচ্ছে।
না, এটা ময়দা অ্যাড করে এটাকে এখন মিক্সার গ্রাইন্ডারে ঘুরতে হবে।
কেক তো খাওয়া না, শরীরের অর্ধেক এনার্জি চলে যাওয়া।
এটাকে
এটিপি অনেক খরচা হচ্ছে আমাদের পিছনে।
ঠিক আছে,
10 বার হয়, 10 বার করে দাঁড়া।
অ্যাডিনোসিন ট্রাইফসফেট
আমি না মশলাটা করে দিই, তারপরে আমি এটা ভালো করে ধুয়ে দেবো, তারপর তো সোনা আবার ওখানে ইয়ে করবে, বুঝলি?
দাঁড়া, আগে মিক্সার ভিডিওটা প্লে কর, প্লে কর।
কোথায়?
চিনি দিয়েছিস?
চিনি দে।
ওই তো,
দাঁড়া, আমি একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুটে নি। হ্যাঁ, তুমি বলেছে।
আচ্ছা ঘুটে নে। কত সুন্দর করে মানুষে ইয়ে করে।
দেখেছো দেখেছো?
শোনা রে, তোর সঙ্গে তোমার একটা কথা আছে।
হুম,
কথাটা কি বলতো, ওই যে স্লো মোশনটা কিভাবে করে আমি না বুঝতে পারি না।
ঠিক আছে,
এদিকে কথা বলবো, এদিকে কিন্তু স্লো মোশন হবে, সেটা আমি বুঝতে পারি না।
ঠিক আছে,
আমার এটা বাটার পেপারের মধ্যে না দিয়ে আগে করা উচিত ছিল, ছড়াচ্ছে না ভালো করে চারদিকে।
সব ছড়াবে, দাঁড়া।
ওই জায়গায় কথা বলতে গেলে পজ করে দিবি। যা তুই চলে আয়, আমি মশলা করে দিচ্ছি। এতটা পেঁয়াজ তেলে দিবি।
এই দেখ, 1 2 3 4 5
হ্যাঁ, 5 6,
চেরি
6।
আরেকটা নিয়ে নে।
চেরি,
ও চেরি এনেছি, চেরি এনেছি, চেরি দে।
এটা এটা
হুম,
এই চেরি ভেতরেও যায় না,
না, চেরি উপরে সাজানো।
না না, চেরি ওপর দিয়ে সাজায়।
এইটুকুনি কয়টুকুনি, কত বড় হবে কেকটা?
খেয়ে দেখিস, দেখিস কত বড় হবে।
ধরলে হয় এটার মধ্যে।
তুলে এটা উপরে উঠে যাবে।
মা, মা ছুরিটা দাও তো।
চান করবে না?
এবার মাংসটা দেবো।
দেখো কে রান্না করছে,
এবার তেল বেরিয়েছে, ঠিক আছে?
দেখেছো? রান্না শিখে নিচ্ছে মায়ের থেকে। ওখানে গিয়ে রান্না করে খেতে হবে না, ওখানে কিছু খেতে পারে না, বলেছে এবার নিজে কিনে এনে রান্না করে খাবে। দেখো এখন মা রান্না শিখিয়ে দিচ্ছে, এই যে মেয়ে করছে।
এরম করে বেঁকা না, হ্যাঁ ওইরকম করে,
এই দেখো,
এইরকম করে।
দাঁড়াও দাঁড়াও,
দেখো করছে কি সুন্দর করে। এই তো, এই করে করেই তো শিখবে।
কত গো?
অনেক মাংস আছে, মাংসের পিসগুলো বড় বড় করে হয়েছে না?
হুম, এটা কি তন্দুরির মাংসটা নিয়ে নেয়নি তো?
না না, ওখানে আছে।
আমি ওইটাই তোমার, আমার একটু সন্দেহ হচ্ছিল।
এটা কিন্তু বড়,
না, এটা বড় পিস তো।
আরে দেখো তো সবই বড় পিস।
তন্দুরির জন্য মেশো।
দাঁড়াও, আমি দেখি ক পিস, 8 পিস আছে দেখো, একটা আলাদা, ওইটা নাও
এইটা
ও ওটা।
দেখি।
না না, এটার মধ্যে মেটে টেটে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, না ওইটার মধ্যে মেটে আছে, ওই মেটেটা রাইখা দাও।
মেটে আছে।
কেন বলো তো, ওই মেটে তো আর তোমার নিতে হবে না।
হ্যাঁ, তাহলে এর মধ্যে দিয়ে দিক না।
আরে এখন কে দেবে, এখন আবার ধুইতে হবে, হবে
হ্যাঁ, মেটে তাহলে ধুয়ে দিয়ে দেবে এর মধ্যে। এই তো সবাই মাংস দিল।
ওটা দিয়ে দাও তাহলে। ওর মধ্যে দেখো একটু মেটে পাবা।
ওই হ্যাঁ, এই যে ও বলে যে ওই কি বলে,
এই যে মাংস করছে, এই দেখো মাংস করছে, করো ভালো করে করো। এই দেখো আজকে যা বড় বিপদ হয়ে গেছিলো, প্রথম প্রথম তো না জানলে যেটা হয়। এখন আবার এটা কি বল জানি, কেকে বল মোল, এর মধ্যে তারপরে করেছি।
কেক মোল্ড।
প্রথমে ভেবেছিলাম এর মধ্যে মনে হবে না, যেহেতু বলেছিল প্লাস্টিক আর কাচের জিনিস, সেই জন্য আমরা দিইনি। তারপরে দেখো ওই আগের মধ্যে দিয়েছে, দেখো কি হয়েছে। আমার নতুন বাটি কিনে নিয়ে এসছে, এই দেখো পুরো বেঁকে গেছে, হিট এমন হয়ে গেছে দেখো কেকের আরও, এই দেখো কীরকমভাবে বেঁকে গেছে দেখো।
আমি তো ঠিক সময় দাও।
এত বড় ভুল যে করবো ভাবতে পারিনি, কীভাবে বেঁকে গেছে বাটিটাই দেখো, পুরো তেবড়ে একাকার হয়ে গেছে। ভাগ্যিস আমরা ছিলাম সামনে, আজকে যে নাহলে কি বিপদ হয়ে গেছিলো। আবার এখান থেকে খুলে নিয়ে তারপর আবার ওই মোলের মধ্যে দিয়েছি, কেক মোলে। এই দেখো এবার হচ্ছে, দেখেছো এবার কত সুন্দর করে হচ্ছে কেক মোলটা, দেখো কি অবস্থা হয়েছে আজকে। এই যে
এটা আসন ফাসন কিছু তো দিতে হবে। এই বড় ছিল না,
এই দেখো, এই যে আমাদের রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না, আমার শুধু একটুখানি ইয়ে দাও।
দেখো
ব্যাস ব্যাস।
আমার মা
সবাই মিলে
থালাটা না বড়
বড় আমার না
খেতে
আছে, বড়
না না
বসে গেছে।
থালাটা ছোট হয়ে গেছে।
না না না, আরে আলু খাই।
এই যে সব লাইন দিয়ে নিমন্ত্রণে খেতে বসেছে সব জানি।
আলুটা আমি রাখছি পাশে,
এই যে
আমার শুধু ইয়ে দাও, একটু গ্রেভি দাও। এখানে গ্রেভি দাও।
দিদিকে মাংস দিতে, মাংসই পাইনি।
এই যে খাচ্ছে অশোক, তাকা,
ঠিক আছে, আমাকে শুধু গ্রেভি দাও, ব্যাস, আর না, আর কিচ্ছু দিও না মাখো।
এই যে তাকাও তাকাও সব তাকাও, এই যে সব খেতে বসেছে।
ওই বড়াটা তোমার জন্য রাখো, ওই বড়াটা তোমার।
বাবান তাকা, ওই যে দিদি আর ভাই এক জায়গায়। এই যে এই যে সব খাওয়া দাওয়া হচ্ছে, খেয়ে নিক।
মেটে খাবি?
আজকে একটু দেরি হয়ে গেছে, একটু হয়, কিছু করার নেই।
তুমি এটা খাবে না?
আর এদিকে তোমাদেরকে দেখাই কেকটা, দেখেছো?
মাংস গরম আছে।
এই যে কেক হচ্ছে, দেখো এই যে কেক কীরকমভাবে ফুলে উঠেছে দেখো একবার, এত সুন্দর এবার হয়েছে।
মেটে খাবা? মেটে, মেটে
প্রথমবার যে কি ভুল করে ফেলেছিলাম দেখো।
মেটে খাবে সুমন?
স্টোমাক নেই? স্টোমাক,
একটু দাও না,
প্রথম ভুলটা
না, স্টোমাক নেই।
তোমাকে আমি
দেখা।
হ্যাঁ
স্টোমাক কেন?
না খাও নাকি?
হ্যাঁ ওটা দেখিয়েছি। এই দেখো আমাদের কেক রেডি, এই মাত্র এখান থেকে বার করা হয়েছে। এই যে মাইক্রোওভেনে কেক করা হলো, এই প্রথম মাইক্রোওভেনে কেক হলো। দেখো কি সুন্দর কেক হয়েছে, দেখো দারুণ হয়েছে, দারুণ। এই দেখো ফুড কেক, ভিতরে সমস্ত রকমের কাজু, কিশমিশ, পেস্তা, চেরি, মোরব্বা, টুটি ফুটি সমস্ত কিছু দেওয়া হয়েছে। ওই ভিতরে দেখো কিছু কিছু বেরিয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কাটলে পুরোটা বোঝা যাবে।
হ্যাঁ এই দেখো কিরকম হয়েছে দেখো একবার। এই যে
বলে দিন চকলেট।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো বাবা কি শীত করছে বলে আবার সোয়েটার করে নিয়েছি। যা নিয়ে যা নিয়ে যা। এই যে আমাদের সমস্ত খাওয়া দাওয়া তো সব অনেক, আজকে 4টে বেজে গেছে খেতে খেতে, স্বাভাবিক একটু হয়, সব একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। তার মধ্যে আবার কেক বানানো হয়েছে, একটা তো কেক বানানো হয়ে গেছে, আবার আরেকটা কেক বানাতে দিয়েছে। এই দেখো, এই যে এই যে
আরে কিচ্ছু হয়নি, আমার কথা শোন, আমার কথা মানে সত্যি কথা শোন, খাওয়াটা বেশি হয়ে গেছে।
এই যে দেখেছো,
আবার যদি আজকে এইগুলি পড়ে
আবার আরেকটা কেক বানাতে হয়েছে। আর আজকে ইয়ে করা হবে না, আজকে ভেবেছিল তন্দুরি, চিকেন তন্দুরি আর পিৎজা দুটো করা হবে, সব কিছু রেডি ছিল। এই দেখো মাংস ম্যারিনেট করেও রাখা হয়েছে চিকেন তন্দুরি হবে বলে। এই দেখো মাইক্রোওভেনেই হবে, সব কিছু করা হয়ে গেছে, কিন্তু যা অবেলায় খাওয়া হয়েছে মানে আর কেউ নিতে পারছে না। আর এটা যে ম্যারিনেট করে রেখেছি এটা নিয়ম, যদি পুরো সারা রাত বলে এরকম করে ম্যারিনেট করে রেখে দেওয়া যায় খুব সুন্দর হয় খেতে বলে টেস্টি। তাই জন্য এটা রেখে দেবো ফ্রিজের মধ্যে, সারা রাত থাকবে। কালকে তন্দুরি আর পিৎজা করা হবে। আজকে তো দুখানা কেক করা হলো, কালকে তন্দুরি আর পিৎজা, এই হয়েছে ব্যাপার। এখন ভাইয়ের মনটা খারাপ হয়েছে, দিদির মানে শরীর খারাপ লাগছে, অবেলায় খেয়েছে দিদি, একটু খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য বলছে তোমার কি হয়েছে কি হয়েছে, এ নিয়ে শুরু হয়েছে।
এ মাসি ভাই এটা কাটবে।
হুম হুম
কাট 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 কাট, দেখ
আর কাটা
ঠিক আছে।
কিরকম।
দেখা যাক।
আরে
তো বাবা কীরকম হয়েছে কেকটা?
এরম না,
খা, তুই খা।
সোনাকে খাওয়াচ্ছি মানে
আমি এখন কিচ্ছু খাবো না, আমার এক ফোঁটা, আমি ওই যে ওই মোরব্বাটা টেস্ট করবো
একদম না।
ওরে
এখন।
মোরব্বা একটু টেস্ট করে
বাবা,
না
আরে মোরব্বা তো
দেখো।
না, এটা এই যে এরকম দিয়ে করে দেখা সফট আছে
মিষ্টি,
দেখো একবার কিরকম সফট হয়েছে, ওই
কিনা।
আরে হ্যাঁ সফট হয়েছে।
দেখো একদম হয়েছে, প্রপার কেক
মেশোকে খাওয়া আগে,
আগে
হয়েছে।
মেশোকে খা, আমি
সোনাকে
বাবা একটুখানি টেস্ট করে
একটুখানি।
একটুখানি
দেখো। হ্যাঁ
খা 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 খা।
ওকে দিদিকে জোর করিস না, দিয়ে দে, দিদি বাড়িতে গিয়ে খেয়ে নেবে মুন্না
এইটুকুনি দেখো।
আমি এখন
টুন্না। এই যে সবাইকে খাওয়াচ্ছে,
হোমমেড কেক না মাসি খা।
দেখেছে? দেখো একবার, আমি খাচ্ছি আমি খাচ্ছি, খা বাবা, খেয়ে বলতো কিরকম হয়েছে।
মা দেখো না কেমন।
আমি খাচ্ছি শোনা, খা, কিরকম হয়েছে, দারুণ হয়েছে শোনা,
বল
কিরকম হয়েছে বাবা?
হুম হুম, পুরো একটু পুরো।
একদম পুরো প্রপার, একদম প্রচুর হয়েছে।
ওরে আমি বলবো তোর কি হয়েছে?
ওপরটা ক্রিসপি হয়েছে।
আরে মানে সোনা বলছে আর নিতে পারছি না, খাওয়াটা বেশি হয়ে গেছে তো এই।
হ্যাঁ প্রচুর খাওয়া হয়ে গেছে।
এই কেকটা খাওয়া হচ্ছে?
ও না, ওটাও খাওয়ায়নি, দিদিকে দিয়ে দিবি অশোক বাবার জন্য, মুন্নার জন্য, দিদির জন্য
না
বাবা মনে হয় কালকে সকালে এখানেই আসবে, বাবা বলেছিল না কালকে বাবাকে এখানেই খাওয়ায়।
আসবে। যাই হোক খেয়ে নেবে। কেমন হয়েছে কেক?
তোর বাবা নাই এখন, ও ছোট বাবা তো ডিউটি।
বাবা তো অফিস।
কি গো কেমন হয়েছে কেকটা?
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু কি বলতো
ভালো হয়েছে? হুম
ব্যাটারটা হয়তো মানে বেশি পড়ে গেছে।
হ্যাঁ, আর একটু কম দিয়ে করলে আরও
হ্যাঁ আর
হ্যাঁ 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 হ্যাঁ
হতো।
একটু কম দিতে হতো এটা।
হ্যাঁ ওইটা ওইটুকুনি ব্যাটারে দেখো কত সুন্দর হয়েছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো হবে,
হ্যাঁ কিন্তু এমন একদম পুরো প্রপার হয়েছে।
একদম একদম একদম।
যাই হোক দারুণ হয়েছে কিন্তু দেখো।
আমাকে ভালো লাগছিল মা ওই আমি যে এসেছিলাম।
কেন বাবা, কি হয়েছে?
আমি জিজ্ঞেস করেছি।
দেখতে তো খুব সুন্দর লাগছে। কেন, কে কি বলেছে?
কেউ কিছু বলেনি, শুধু জিজ্ঞেস করলাম।
না, দেখতে ভালো লাগছে।
নীলাদ্রি চলে এসছে?
না না, ও ওখানে নাটক করছে এখনো।
করছে?
কি হচ্ছে এখন ওইখানে? হ্যাঁ বাবু, কি হচ্ছে কি?
না না, ওখানে ওই এর জন্য, ওই ডিঙ্কু দাসের জন্য।
এই যে কেক খাওয়া হচ্ছে, কেক দিয়েছে, এবার দিদি বাড়িতে পাঠাবে, এবার সবাই খাবে।
হ্যাঁ, বাঙালিটা ছিল।
কেক খাবে না, দেখো কেক তৈরি করা হয়েছে।
সবাই তো বাঙালি ওখানে।
সবাই বাঙালি।
তাহলে তাহলে কি কে আসলো?
ঠাম্মাকে দে, ঠাম্মা খাও খাও।
কি কাটবে, কাটবে কেন?
এ ভাই কেটে দে, আরো একটা কেক হয়ে যেত।
খাও, সুন্দর হয়েছে। আবার আরেকটা তো দিয়েছি, আর ক মিনিট আছে? 4 মিনিট 56 সেকেন্ড। আজ খুব আনন্দ করে কাটালাম, সত্যি কথা। নিজেদের লোক মিলে সবাই মিলে এরকম করে আনন্দ করলে খুব ভালো লাগে। আবার দিদি বাড়িতে শনিবার দিন আবার সবাই মিলে আনন্দ হবে, ওর বাড়িতে আবার সব খাওয়া দাওয়া, কেননা দিদির মেয়েটা সোনা চলে যাবে সোমবার দিন, তাই জন্য শনিবার দিন একটু সব মটন মটন হবে, হেনা তেনা রান্নাবান্নি হবে। আরও কজন আসবে উত্তরপাড়া থেকে, ওর সব ওর সঙ্গে কাজে মানে এক জায়গায় কাজ করে, ও সব আসবে। আবার শনিবার দিন ওর ওখানে খাওয়া দাওয়া হবে, বুঝলে? এই হয়েছে ব্যাপার, ঠিক আছে? আবার পরে আসছি। এই দেখো আর একটা কেক হলো, এই একটা তো কেক অর্ধেক খাওয়াও হয়ে গেল।
না পাই।
এই যে এই একটা কেক বানানো হয়েছে, দেখো তো কীরকম হয়েছে। এই যে দারুণ হয়েছে এই কেকটা। এটা হচ্ছে ফার্স্ট টাইমে কেক, তারপর এটা সেকেন্ড টাইমে। এত সুন্দর হয়েছে, একবার দেখো, ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, দেখো অপূর্ব হয়েছে কেকটা।
হচ্ছে।
এই প্রথম মাইক্রো ওভেনে কেক বানালাম, তাও আমি বানাইনি, আমার দিদির মেয়েই সোনা বানিয়েছে। এই যে বানিয়েছে, এই আবার কেক টেক বানাতে ভালো পারে। দেখো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই যে এই কেকটা দেখেছো, ভিতরে পুরো ভিতরে কাজু কিশমিশ চেরি সব ঢুকে গেছে। আর একটা এটা বাইরে রয়েছে।
এটাতে বাইরেও রয়েছে।
এই।